নমস্কার, কুইক রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা আজ বানাবো দারুণ স্বাদের একটা কেক। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তা চলো কেকটা বানানো শুরু করি। তা একটা বোল নিয়ে ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে 1 কাপ গুঁড়ো করা চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না ডিমের কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপরে হাফ কাপ সাদা তেল, 1 চামচ ভ্যানিলা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 1 কাপ ময়দা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে কেকটা তত স্পঞ্জি হবে। তারপরে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ঠিক এরকমই হবে, না পাতলা না ঘন। তারপরে একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে ওর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে তারপরে একটা সাদা পেপার কেটে ওই বাটির নিচে বসিয়ে দিতে হবে। তারপরে কেকের ব্যাটারটা আস্তে আস্তে ওই বাটির মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নাড়িয়ে দিলে নিচের ফাঁকা জায়গাটা ভর্তি হয়ে যাবে। তারপরে একটা চকলেট একটু ছোট করে ভেঙে নিয়ে উপর দিয়ে সাজিয়ে দেব। এটা দিলে খেতে খুবই টেস্টি হবে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে কেকের ব্যাটারের বাটিটা বসিয়ে দেব। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তারপরে ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে ওটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। তারপরে 10 মিনিট বাদে চেরি ফলগুলো দিয়ে আমি সাজিয়ে দেব। চেরি ফলটা দিলে ভীষণই দেখতে সুন্দর হয় আর খেতেও খুবই ভালো হয়। এবার আবারও ঢাকা দিয়ে আমি 30 মিনিটের জন্যে কেকটাকে বানিয়ে নেব। এবার 30 মিনিট বাদে কেকটা ঠিকঠাকভাবে রেডি হলো নাকি আমি চেক করে দেখে নেব। কেকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। কেকটা নিচে যে পেপারটা ছিল ওই পেপারটা দেখো কিভাবে সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর সত্যি কথা বলছি, কেকটা খুবই স্পঞ্জি আর দারুণই টেস্টি হয়েছে। তা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, অনেক অনেক শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখবে পেজটিকে ফলো করে দেবে। ধন্যবাদ।